Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
When one E, the Election Commission, couldn't be misused, then very conveniently, the NDA government turned to another E, which is the Enforcement Directorate, which is a combination of E square. But when it turns to the Enforcement Directorate, its objective is not to curb corruption. Its sole objective, and the sole objective of this constitutional amendment, is to jail opposition leaders, to crush Indian democracy and to manipulate the people's mandate. Well, the government is not just anti-people or anti-democracy. The BJP government is anti-farmer, anti-poor, anti-SC, anti-OBC, anti-federal, and above all, anti-Bharat and anti-India. One vote to the BJP is not just a vote. It is selling the soul of our country. It is selling our constitution. It is handing over our beloved country to inefficient, power-hungry tyrants and to let the country run like their private property. This is not democracy.
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। শুনলেন Abhishek Bandyopadhyay যে টুইট করেছেন সমাজ মাধ্যমে, যে টুইটের নির্যাস হচ্ছে দুর্নীতি দমন নয়, বিরোধীদের দমনই উদ্দেশ্য, অর্থাৎ E2 নীতি বিজেপির। এটা নিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টুইট। আর এই এক্স হ্যান্ডেলে যে তিনি এটা পোস্ট করেছেন, সেই সঙ্গে ভিডিও রয়েছে। সেই ভিডিওতে তিনি এমন দিনে পোস্ট করলেন যে দিনে তৃণমূলের বড়মার বিধায়ক jiban krishna saha ফের দ্বিতীয়বার গ্রেপ্তার হলেন। এর আগের বার 2023 সালে এপ্রিলে গ্রেপ্তার হয়েছিলেন, তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, আর এবার তাকে গ্রেপ্তার করলো ইডি। চিত্রনাট্য প্রায় এক। তো এমন দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চার অনেকগুলো বিষয় রয়েছে। তার আগে আপনারা যেটা শুনেছেন যে একদিকে 130তম সংবিধান সংশোধনী বিল, যে বিল দুর্নীতি দূর করার জন্য, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, বিরোধীদের নির্মূল করার চেষ্টা, দুর্নীতি দূর করার জন্য নয়, এই বিল বিরোধীদের নির্মূল করার চেষ্টা। তার মতে বিজেপি ই স্কোয়ার নীতি, অর্থাৎ E2 বা ই স্কোয়ার নীতি চালায়। প্রথম ই হলো ইলেকশন কমিশন, দ্বিতীয় ই হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। প্রথম ই দিয়ে কাজ না হলে দ্বিতীয় ই এ ভরসা করছে বিজেপি সরকার। বিজেপির ই স্কোয়ার নীতি নিয়ে এর আগেও একাধিকবার সরব হয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সোমবার দিন ঠিক যেদিন তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিয়োগ কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করল ইডি, সেদিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে ই স্কোয়ার তত্ত্ব আরো একবার মনে করিয়ে দিল সর্বভারতীয় trinamool কংগ্রেসের সোশ্যাল পোস্ট। তাহলে এই E2 নীতি আমরা কিন্তু শুনেছিলাম, এই E2 নীতি গত 19শে জুলাই যখন লোকসভার বাদল অধিবেশন শুরু হবে, ঠিক তার আগে বিরোধীদের একটি ভার্চুয়াল বৈঠক হয় এবং সেই ভার্চুয়াল বৈঠকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক এই E2 নীতি সামনে নিয়ে এসেছিলেন এবং E2 অর্থাৎ ই স্কোয়ার, এই ই স্কোয়ার নীতিটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে এনে বলেছিলেন যে এক হচ্ছে ইলেকশন কমিশন, দ্বিতীয় হচ্ছে ইডি। আর আমরা তখন সেই প্রতিবেদনে একটা জিনিস বলেছিলাম যে 26-এর নির্বাচনের আগে ইলেকশন কমিশনের পাশাপাশি তাহলে কি E2 যে নীতি, একটা হচ্ছে ইলেকশন কমিশন, দ্বিতীয় হচ্ছে ইডি, তাহলে ইডির তৎপরতা কি বাড়বে? সেই সত্যই কিন্তু ক্রমশ প্রকাশ হচ্ছে, মানে সেই সত্যই ক্রমশ দেখা যাচ্ছে যে আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই সত্যিতেই রূপান্তরিত হচ্ছে। গত 6 আগস্ট আমরা যদি দেখি যে তৃণমূলের আরেক বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল, অর্থাৎ সেই প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিং এর বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল ইডি। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের পর রাজ্যের কোনো মন্ত্রীর বিরুদ্ধে ফের চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা এবং তাকে দ্রুত হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো যে একদিকে দাগি মন্ত্রী মুখ্যমন্ত্রী অপসারণ নিয়ে বিল নিয়ে যখন টানাপোড়েন চলছে, তারই মাঝখানে একদিকে গ্রেপ্তার হলেন তৃণমূলের বিধায়ক jibankrishna saha. সুপ্রিম কোর্টে জামিনের মাত্র 1.5 বছরের মাথায় ফের বিধায়কের গ্রেপ্তারির নেপথ্যে কি কোনো রাজনীতির গন্ধ রয়েছে? তাই মনে করছে শাসক শিবির। কারণ তৃণমূলের তরফে বরাবরই দাবি করা হয়েছে কেন্দ্রীয় এজেন্সিকে বিরোধীদের কালিমালিপ্ত করতে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করছে কেন্দ্রের বিজেপি সরকার। বড়োয়ার বিধায়কের ফের গ্রেপ্তারিতে আরো একবার সেই অভিযোগের সুর কি আরো চড়ালেন তৃণমূলের রাজ্যের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? অন্যদিকে প্রাথমিক নিয়োগ মামলায় যখন বাংলার মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে নতুন করে তলব করছে ইডি, আর সেই সঙ্গে এই যে jibankrishna saha, তাকেও গ্রেফতার করলো ইডি। তিনি প্রায় 1 বছর জেলে থাকার পরে জামিন পেয়েছিলেন। প্রশ্ন এখন, বাংলায় ভোটের গন্ধ আসতেই আবার কি সক্রিয় হচ্ছে কেন্দ্রীয় বিজেপি? আমরা ঠিক ওই প্রতিবেদনের সময় বলেছিলাম বিজেপির E2 যে নীতি, এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন জুলাই মাসে। সেই জুলাই মাসে যখন বলেছিলেন, তার পরপরই আমরা যে প্রতিবেদন করেছিলাম তাতে কিন্তু এই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল, তাহলে ভোটের আগে কি সক্রিয় হচ্ছে? দেখুন পর পর কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, একদিকে jibankrishna saha গেলেন, এরপরে চন্দ্রনাথ সিংহ কি হয় সেদিকে যেমন নজর থাকবে, এরপরে আর কারা কারা, এরপরে কি এই যে নিয়োগ দুর্নীতি মামলায় মানে যে লিস্ট দীর্ঘ তালিকা রয়েছে, এইটা যদি সক্রিয় হয় তাহলে এ রাজ্যের আর কে কে গ্রেপ্তার হতে পারেন বলে মনে করা হচ্ছে? এবং তাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি অনেক আগে বুঝতে পেরে তিনি সেই যে ভার্চুয়াল বৈঠক হয়েছিল, বিরোধীদের ইন্ডি জোটের যে ভার্চুয়াল বৈঠক হয়েছিল বাদল অধিবেশনের আগে, সেখানে কিন্তু তিনি এই আশঙ্কা প্রকাশ করেছিলেন। অর্থাৎ একদিকে ইলেকশন কমিশন, বিহারে এসআইআর হয়েছে, এই এসআইআর এর পরে এই বাংলাতেও এসআইআর হওয়ার কথা, এবং তা নিয়ে তীব্র টানাপোড়েন চলছে বলা যায়। কারণ trinamool কংগ্রেস বলেছে যে এই বাংলায় এসআইআর এ যদি কারোর নাম বাদ যায় প্রকৃত কোনো ভোটার তাদের যদি নাম বাদ যায় তাহলে কিন্তু তারা ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে 1 লক্ষ লোক দিয়ে। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে এই যে এত দুর্নীতি এতদিন হঠাৎ করে, অর্থাৎ যদি আমরা দেখি লোকসভা নির্বাচনের পর প্রায় 1 বছর হতে চলল, ইডির কিন্তু সেই সক্রিয়তা আমরা দেখতে পাইনি। অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি এই সক্রিয়তা আবার এখন বাড়াচ্ছে কেন? এটাই কিন্তু মানুষের মনে বড় প্রশ্ন যে যখন কোনো তদন্ত চলে সেই তদন্ত তো ক্ষণস্থায়ী হয়, কেন দীর্ঘস্থায়ী হয় না? অর্থাৎ কন্টিনিউ কেন চলে না? হঠাৎ হঠাৎ ভোট এলেই কি তাহলে মনে পড়ে? এটা কিন্তু সাধারণ মানুষের মনেও প্রশ্ন যে দুর্নীতি যখন হয়েছে তাহলে তার যে তদন্ত চলছে সেই তদন্ত প্রক্রিয়া তো কোর্টের নির্দেশেই তদন্ত হচ্ছে, তাহলে সেই তদন্ত কেন কন্টিনিউ চলবে না? হঠাৎ করে থেমে যায়, কোনো কিছু জানা যায় না, আবার ভোট এলে সেটা বাড়ে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে E2 নীতির কথা বলছেন, এটা কি সত্য? তিনি যে কথাটা বলছেন সেটা যেমন একদিকে সত্য যে ঠিক ভোটের আগেই এই ইডি সক্রিয়তা বাড়ছে, ইলেকশন কমিশনকে কাজে লাগাচ্ছে। এখন ইলেকশন কমিশন কতটা নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে সেটা তো বিহার এসআইআর নিয়ে বিরোধী এবং অন্যান্য বেশ কিছু সংগঠনের যে মামলা তারা করেছে, প্রায় 10 থেকে 11টি মামলা একই সঙ্গে সুপ্রিম কোর্টে চলছে এবং তার শুনানিও প্রতিদিন চলছে, তার নতুন নতুন প্রতিদিন শুনানির পরে সেগুলো বাইরে আসছে। যে কতটা নিরপেক্ষতা সেটা যেমন বোঝা যাবে, তেমন অন্যদিকে রাহুল গান্ধী যে ভোট চুরির কথা বলছেন, সেই ভোট চুরি সত্যি সত্যি এখনো পর্যন্ত হলফনামা দেয়নি, নির্বাচন কমিশন বলছে হলফনামা দিতে দেননি এবং বলেছিলেন 7 দিনের মধ্যে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে হলফনামা না দিলে, কোনো প্রমাণ না দিলে, সেটাও হয়নি। আগামী 1 সেপ্টেম্বর বিহারে জনসভা হবে ইন্ডিয়া জোটের, সেই সভায় trinamool উপস্থিত থাকবে কিনা জানি না, কিন্তু এই তৃণমূলই অর্থাৎ এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ইন্ডি জোটের যে ভার্চুয়াল বৈঠক, সে ভার্চুয়াল বৈঠকে কিন্তু তিনি E2-র কথা বলেছিলেন। অর্থাৎ এই যে একদিকে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট আর অন্যদিকে হচ্ছে ইলেকশন কমিশন, এই দুই ই স্কোয়ার, এটাই কি তাহলে আগামী দিনে তৃণমূলের শঙ্কার কারণ হতে যাচ্ছে? আর কে কে গ্রেপ্তার হতে পারেন বা আর কার কার বাড়িতে তল্লাশি চলবে? আবারও কি ইডির যে সক্রিয়তা বৃদ্ধি পাবে? আবারও কি একের পর এক দুর্নীতি, নিয়োগ দুর্নীতি মামলায় যারা ছাড়া পেয়েছেন, যেমন সিবিআই যাদের যাদের ধরেছিল অনেকেই হয়তো তারা জামিনে রয়েছে, এবার কি আবার ইডির মাধ্যমে তাদেরকে গ্রেফতার করার ব্যবস্থা হবে? জানি না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবিটা করেছেন যে দুর্নীতি দমন নয়, বিরোধীদের দমনের উদ্দেশ্য, এবং তিনি বলেছেন বিজেপিকে একটি ভোটও দেবেন না। trinamool এর এক্স হ্যান্ডেলে যে শেয়ার করা ভিডিও, তাতে আরেকবার আমি বলছি, তাতে বলছেন যে একটি ই হলো ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন, তাকে নিজের মতন ব্যবহার করা যায় না। দ্বিতীয় ই হলো এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি, এর উদ্দেশ্য দুর্নীতি দমন নয়, এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য বিরোধীদের জেলে পাঠানো। বিজেপি সরকার সাধারণ মানুষ, কৃষক, গরিব, তফসিলি জাতি, উপজাতি, ভারত বিরোধী। বিজেপিকে একটিও ভোট দেওয়া মানে নিজের দেশের আত্মা, সংবিধানকে লোভী মানুষের হাতে বিক্রি করা। তারা দেশকে নিজেদের সম্পত্তি বলে মনে করে, এটা গণতন্ত্র নয়। অর্থাৎ বিজেপিকে একটিও ভোট না দেওয়ার আবেদন করে এই E2 নীতিকে সামনে নিয়ে এসছেন। কোন দিন? যেদিন jiban krishna saha trinamool এর গ্রেফতার হলেন। অর্থাৎ এই দিনই এই পোস্টটি করে তাহলে কি jiban krishna saha যে গ্রেফতার হলেন তার প্রতিবাদ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটি কথা না বলেও এই টুইট কি রাজনৈতিক মহল কি মনে করছে, নজর আমাদের সেদিকেই থাকবে। আপাতত এই E2 নীতি নিয়ে আগামী 26-এর নির্বাচনেই কি trinamool এর সংখ্যা বাড়বে, আরো কে কে গ্রেপ্তার হবে, সেদিকেই আমাদের এখন নজর। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।